আমি এখন থেকে এই পাকোড়াই চাই, আর কোনো ধরনের পাকোড়া আমার পছন্দ হবে না। এই পাকোড়াটা বেস্ট এভার। এই কথাটা আমি কেন বললাম, এই পাকোড়া না খাওয়া পর্যন্ত আপনিও কিন্তু বুঝতে পারবেন না। মাত্র দশ মিনিটে পাকোড়াটা তৈরি করে ফেলেছি। বাসায় হাড়ওয়ালা অথবা হাড় ছাড়া যে কোনো চিকেনই থাকুক না কেন চট করে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে চিকেনের ব্রেস্ট পিসটা ছিল, এটা দিয়ে আজকে তৈরি করে নিচ্ছি। হাড়ওয়ালা পিস থাকলেও কোনো সমস্যা নাই। গরম পানিতে আপনি হলুদ আর লবণ দিয়ে জাস্ট চিকেনটাকে সেদ্ধ করে নেবেন। জাস্ট চিকেনটা হালকা হালকাভাবে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিব চিকেনটাকে, আর তারপর ঠান্ডা হতে রেখে দিয়েছি সাইড করে। এবার মশলাটা আসেন মিক্স করে নেই। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তাছাড়া আদা রসুন বাটাও মিক্স করতে হবে। আর তারপর আপনি যদি চান কোনো সস মিক্স করবেন তাও কিন্তু মিক্স করতে পারেন। আমরা টমেটো সস মিক্স করেছি, তারপর সাথে সয়া সসও দিতে পারতাম, কিন্তু সয়া সস ছিল না। এখন বাসায় যদি না থাকে তাহলে কই থেকে আনতাম বলেন তো অবস্থা। এখন এগুলোকে পানি ছাড়াই এভাবেই মিক্স করে নিয়েছি। তখনই মনে পড়লো এক পিস লেবু কিন্তু চিপে দিয়ে দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসবে, তো এক পিস লেবু চিপে দিয়ে দিলাম। আরও সুন্দর করে মিক্স করে রেখে দিব মশলাটা সাইড করে। আর এতক্ষণে আমাদের সেদ্ধ করে রাখা চিকেনটাও সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে এখন হাত দিয়ে দিয়ে ছুটিয়ে নিচ্ছি, মানে ঝুড়া ঝুড়া করে নিচ্ছি। চিকেনটা ভালো মতো ঝুড়ো করে নিয়ে এবার চলে যায় ব্যাটার তৈরি করতে। এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে সব মশলা দিয়ে দিব, মানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো অল্প একটু লবণ, পরিমাণ মতোই দিচ্ছি কিন্তু। সাথে পরিমাণ মতো পানিও দিয়ে দিব। একদম মাখো মাখো করে ব্যাটারটা রেডি করতে হবে, একদমই মাখো মাখো হবে জিনিসটা। এবার আমাদের মেইন কাজটা শুরু। সেই চিকেনটা ঝুড়ো করে রেখেছিলাম, এর মধ্যে মাখিয়ে রাখা মশলা দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা দেওয়া হয়তো ভুলে গিয়েছিলাম, এর জন্য। এবার মাংসের সাথে খুব সুন্দর করে মশলাটা মিক্স করে নিয়েছি আলতো হাতেই। আর এবার আমাদের ময়দার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাও আস্তে আস্তে করে এই চিকেনটার সাথেই একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। একদম আঠালো আঠালো হয়ে গেছে না জিনিসটা। এখন কিন্তু আমাদের চিকেনের সাথে আর কোনো কিছু মিক্স করতে হবে না। কত ইজিলি কত কম উপকরণ দিয়ে আমাদের চিকেনটা রেডি করে নিলাম না। এবার শুধু ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়েছি। এবার শুধু তেলটা গরম হয়ে গেলে আমাদের চিকেনের মিক্সচারটা থেকে অল্প অল্প করে চিকেন নিয়ে জাস্ট ছেড়ে দিব পাকোড়ার সাইজ করে। এই খাবারটা নর্মালি বাসায় তো করা হয় নাই, কারণ চিন্তা করলেই মনে হতো অনেক ভেজাল হয়তো। আগে চিকেন সেদ্ধ করো, তারপর মশলা মাখাও, দেন মিক্স করো, দেন ভাজো। কিন্তু এবার বানিয়ে খাওয়ার পরে আমার মনে হচ্ছে যেই পরিমাণ স্বাদ এই খাবারটা লাগে সেই তুলনায় কোনো পরিশ্রমই হয় না। বিলিভ মি, একবার ট্রাই করে দেখবেন। আর এই পাকোড়াটা বিকালের নাস্তায় কিন্তু বেস্ট হবে। বাট আপনি যদি চান ডাল ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু টেস্ট করে দেখেছি। আমার এই ধরনের পাকোড়া টাইপের জিনিসপাতি ডাল ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। অফকোর্স বিকালের নাস্তাও খাই। আর এই যে দেখেন আমাদের পাকোড়াগুলো কিন্তু একবার একটা ভাজা হয়ে গেছে। আর এতটুকু চিকেন দিয়ে যে কতগুলো পাকোড়া হয়েছে, তিন চারবারে ভাজা লেগেছে আমাদের সম্পূর্ণ পাকোড়াগুলো। রেসিপিটা দেখে রাখেন, হুট করে মেহমান এসে পড়লে কিন্তু বাসায় থাকা চিকেন দিয়ে এত ইজিলি বানিয়ে ফেলতে পারবেন, তখন কিন্তু মনে মনে আমাকেই thanks জানাবেন। আর এই তো দেখেন আমাদের ফাইনাল লুক, পাকোড়াগুলো কত সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে কাপ করে নিয়ে খেয়ে ফেলি। আমি অলরেডি অনেকগুলো পাকোড়া খেয়ে ফেলেছি, এখন আর ওভারলোড করা যাবে না। আর এই তো আমি নিয়ে বসে পড়লাম একটু আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে নিতে। অ্যান্ড বিলিভ মি, আমি এতদিন আলুর পাকোড়াটাকে অনেক বেশি ইয়াম্মি মনে করতাম, বাট চিকেনের পাকোড়াও যে এত বেশি ইয়াম্মি হতে পারে আর এত ইজিলি বানানো যেতে পারে আমি চিন্তাও করি নাই কখনো। আপনারা এক সেকেন্ডও আর ওয়েস্ট না করে জলদি রান্নাঘরে দৌড় দেন। এক পিস চিকেন হলে এক পিস চিকেন দিয়ে তৈরি করেন এতগুলো পাকোড়া, খুবই মজা হবে।